Welcome to Math Solver Official YouTube channel. আজকের ক্লাসে আমরা অনির্দিষ্ট সমাকলের ইনডিফাইনাইট ইন্টিগ্রাল এই চ্যাপ্টারটার বর্ণনামূলক প্রশ্নাবলী 31 থেকে 35 অব্দি প্রশ্নাবলী আমরা আলোচনা করব। এটা হচ্ছে আমাদের ক্লাস 7। এর আগে আমরা 6টা ক্লাস অলরেডি আমরা আপলোড হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত ক্লাসগুলো দেখোনি তাদেরকে বলবো তারা অবশ্যই যেন ক্লাসগুলো দেখে নেয়। আর আমরা এই সিরিজের মধ্যে আলোচনা করছি যে আমাদের যে গণিত ছায়ার যে বইটা রয়েছে সরনাথ দে অতুল কুমার ঘোষের, তার আমরা ক্যালকুলাস পোর্শনটার আমরা আলোচনা করছি। এর আগে আমাদের অলরেডি 6টা ক্লাস হয়ে গেছে। যারা এখনো পর্যন্ত ক্লাসগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্টে গিয়ে ক্লাসগুলো দেখে নিতে পারো। আজকে হচ্ছে আমাদের তার পরবর্তী ক্লাস। আজকে আমরা 31 থেকে 35 অব্দি কোশ্চেনগুলো আলোচনা করব। আজকে আমরা 31 নম্বর কোশ্চেন আলোচনা করব। 31 নম্বর কোশ্চেনে যেটা বলেছে, 31 নম্বর কোশ্চেন আমাকে যেটা দিয়েছে, integration dx divided by 1 plus sin x এর ইন্টিগ্রেশন আমাকে করতে দিয়েছে। তাহলে যদি আমরা দেখি এর ইন্টিগ্রেশন করতে যাই, এর মধ্যে কিছু করা যাবে না, কারণ সাইন 1 প্লাস সাইন এক্স এর কোনো আমরা সূত্র এখনো জানছি না, সাইন স্কোয়ার করলে এখানেও কিছু হবে না। এটাকে আমরা এরকম করে নিচ্ছি, উভয় পক্ষে কর্ণনিরসক যেরকম ভাবে করি, উভয় পক্ষে 1 মাইনাস সাইন এক্স দ্বারা গুণ করে দেবো, করে 1 মাইনাস সাইন এক্স, নিচে ছিল 1 প্লাস সাইন এক্স আর একটা 1 মাইনাস সাইন এক্স দ্বারা গুণ করছি, এর ডিএক্স বার করছি। উপরে আমাদের হয়ে যাবে 1 মাইনাস সাইন এক্স, নিচে a plus b a minus b, মানে a square minus b square 1 minus sine square 1 minus sine square x dx, integration 1 minus sine x 1 minus sine square x মতলব হয়ে যাচ্ছে আমাদের cos square x, এর মানে হয়ে যাচ্ছে cos square x dx। যদি আমরা ভাগ করি 1 দ্বারা যদি ভাগ করি 1 বাই cos square x পাবো, 1 by cos square x dx minus integration sine x by cos x into হয়ে যাবে 1 by cos x dx, তাই তো? Integration 1 by cos square x মতলব হয়ে যাচ্ছে sec square x dx minus integration sin by cos tan R 1 by cos sec x, তাহলে এটাকে সাজিয়ে যদি লিখি sec x tan x dx, আমরা এটা পাবো। তাহলে যদি আমরা sec square x এর ইন্টিগ্রেশন দেখি তাহলে আমরা কি জানি tan x এর ডেরিভেটিভ কি হয়, sec square x হয়। তাহলে এখানে আমরা লিখতে পারি tan x minus sec x এর ইন্টিগ্রেশন হয় sec x tan x, sec x tan x plus আমরা একটা ধ্রুবক পাবো। এখানে বলে দেবো যেখানে c হচ্ছে সমাকলন ধ্রুবক, এটা প্রমাণ করতে বলেছিল, যেখানে c সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, এটা আমাকে প্রমাণ করতে বলেছে, এটা প্রমাণ হয়ে গেল। এই হলো আমাদের 31 নম্বর কোশ্চেনের অ্যান্সার। আশা করছি সকলেই বুঝতে পেরেছো কি ছিল। এবার আমরা চলে যাব 32 নম্বর কোশ্চেনের অ্যান্সারটা দেখব, যে 32 নম্বর কোশ্চেনটা আমাকে কি দিচ্ছে। 32 নম্বর কোশ্চেনটা বলছে integration dx divided by 1 minus cos x, 1 minus cos x বলেছে, এর আমাকে ইন্টিগ্রেশন করতে বলেছে। তাহলে একই রকম উভয় পক্ষে 1 প্লাস cos x দ্বারা উপর নিচে গুণ করব, 1 minus cos x 1 plus dx, integration 1 plus cos x divided by হচ্ছে কত 1 minus cos square x dx, integration উপরে হচ্ছে 1 প্লাস cos x, নিচে 1 minus cos square x মতলব হচ্ছে sin square x dx। যদি আমরা ইন্টিগ্রেশন করি তাহলে কি sin x দ্বারা ইন্টিগ্রেশন হবে integration 1 by sin square x dx plus integration cos x divided by sin square x dx। এটাকে যদি আমরা সাজিয়ে লিখি তাহলে 1 by cosec square x পাবো, cosec square x dx plus integration cos by sin হচ্ছে cot, আর cosec x cot x এটা হয়ে যাবে। এটা যদি ভাঙি তাহলে এটা পাবো আমরা cosec x cot x dx। Sin এভাবে ভেঙে দিবে জিনিসটাকে, cos x by sin x একটা ভাঙবে, আর এটুকু টার্মকে cos x by sin x আর একটা ভাঙবে 1 by sin x এ, এই টার্মে ভেঙে দেবে, ভেঙে জিনিসটা পাবে। cosec square x কি মাইনাস cot x এর, এই যে cot x এর ডেরিভেটিভ কি ছিল cosec square x, cot x এর ডেরিভেটিভ ছিল আমাদের কি cosec square x, তাহলে এটা হয়ে যাচ্ছে মাইনাস cot x, এটা হচ্ছে মাইনাস cot x এর ডেরিভেটিভ ছিল, তাহলে মাইনাস cot x। Cosec x এর ইন্টিগ্রেশন, এই আমাদের cosec x এর ইন্টিগ্রেশন কি ছিল? Minus cosec x cot x। তাহলে cosec x এর ইন্টিগ্রেশন এ যে আর একটা ধ্রুবক পাবো c, তাহলে মাইনাসটা যদি কমন নিয়ে নিই তাহলে প্রমাণ হয়ে যাবে cot x plus cosec x। প্রমাণ যেটা বলেছিল আমাকে cosec x cot x বলেছিল, তো আমি cosec x cot xটা cosecটাকে সামনে লিখে দিচ্ছি, cosec x plus cot x plus c, এখানে c সমাকলন ধ্রুবক, এটা উল্লেখ করে দেবে সমাকলন। আশা করছি বুঝতে পারছো, কোনো অসুবিধা হবে না। তাহলে এই হলো আমাদের 32 দাগের কোশ্চেনের অ্যান্সার। এর পরবর্তী ক্লাসে, এই ক্লাস বলছি, এরপরে আমরা চলে যাচ্ছি 33 নম্বর কোশ্চেনের অ্যান্সার। 33 নম্বর কোশ্চেনের অ্যান্সার। 33 নম্বর কোশ্চেন বলছে integration cos x divided by root over of 1 plus sin x dx, এটা প্রমাণ করতে বলেছে। তাহলে এটা প্রমাণ করতে গেলে আমরা প্রমাণটাকে একটু আলাদাভাবে করছি, যে প্রথমে ধরে নিচ্ছি নিচে রুটের মধ্যে যেটা আছে সেটাকে আমি ধরে নিচ্ছি, যে ধরি 1 প্লাস sin x সমান a square, 1 plus sin x সমান a square আমি ধরে নিলাম, বা 1 প্লাস sin x সমান a square না ধরে আমি এ এটা ধরে নিলাম হচ্ছে যে এটা সমান ইউ ধরে নিলাম, 1 প্লাস sin x সমান ইউ, এ না ধরে একটু ভালো লাগে ইউ ধরে নিলাম। তাহলে উভয় পক্ষে যদি আমরা ডেরিভেটিভ করি তাহলে 0 1 এর ডেরিভেটিভ কত হবে, x এর সাপেক্ষে 1 এর ডেরিভেটিভ হচ্ছে 0, আর এখানে x এর সাপেক্ষে sin x এর ডেরিভেটিভ কত হয়ে যাবে cos x, cos x dx, আর du এর ডেরিভেটিভ du। তাহলে এখান থেকে আমি বলতে পারছি যে cos x dx সমানই হচ্ছে du, তাই তো? এই cos x dx টা উপরে রয়েছে, এখানে cos x dx নিচে যেটা আছে, তবে ইন্টিগ্রেশন উপরে cos x dx এর জায়গাতে আমি du বলতে পারি, আর নিচে root over of 1 plus sin x এর জায়গাতে u square বলতে পারি, পারি তো? তবে integration du divided by u, du divided by এই উপরে রয়েছে আমার কত du, এই u square, এটাকে আমি u না ধরে u square ধরে নিচ্ছি, u না ধরে u square ধরে নিচ্ছি, তাহলে সুবিধা হবে। U square ধরে নিচ্ছি 2u du, এটা হয়ে গেল u square derivative 2u du। পরে আমি ধরে নিচ্ছি কত, আরো সুন্দর হয়ে যাবে জিনিসটা, ইউ ধরেও হবে 1 বাই, কিন্তু আরো সুবিধা হয়ে যাবে। 2u du এটা পেয়ে গেলাম। তাহলে উপরে আমি শুধু cos x dx এর জায়গাতে আমি লিখতে পারি 2u du, 2u du, তাহলে এখানে তো হয়ে যাবে কত 2u, du, U এর সাথে ইউ যদি কেটে যায় তাহলে ইন্টিগ্রেশন হচ্ছে কত, টুটা বাইরে চলে গেল, ডি ইউ এর ইন্টিগ্রেশন, তার মানে টু ডি ইউ এর ইন্টিগ্রেশন কত হচ্ছে you plus C, একটা ধ্রুবক আমরা পাচ্ছি C, u plus c. U এর মানটা আমি এখানে বসে দিতে পারি। ইউ এর মান কত হচ্ছে, ইউ এর মানটা root over of one plus sine x হয়ে যাবে। ইউ এর মান হচ্ছে root over of one plus sine x plus c. কি হয়েছে একটা সমাকলন ধ্রুবক। এই সাইন এক্স এর মান যেটা আমাকে প্রমাণ করতে বলেছিল, এখানে প্রমাণটা যেটা দিয়েছিল সেটার দিকে যদি লক্ষ্য রাখি, প্রমাণটা আমার ছিল 2 into sine x plus cos x, ঠিক আছে। তাহলে টু রুট ওভার অফ ছিল, রুটের মধ্যে থাকছে, ওয়ানের জায়গাতে আমি এটা লিখতে পারি sine square x by two plus cos square x by two, পারি কি পারি না লিখতে? আর সাইন এক্স এর জায়গাতে লিখতে পারি 2 sine x by two cos x by two, লিখতে পারি তো? প্লাস সি ছিল সমাকলন ধ্রুবক, সিটা থাকলো। তাহলে টু এটা রুটের মধ্যে কি sine x by two plus cos x by two তার হোল স্কোয়ারের সূত্র কি সূত্র না, প্লাস সি একটা সমাকলন ধ্রুবক ছিল সেটা রাখলাম। রুটের মধ্যে যদি দুটো থাকে বাইরে একটা বেরিয়ে যায়, তাহলে 2 sine x by two plus cos x by two plus c। তাহলে এখানে উল্লেখ করে দেবো যেখানে সি সমাকলন ধ্রুবক, সমাকলন। এই হলো আমাদের কোশ্চেনের অ্যান্সার, একদম প্রমাণ হয়ে গেল আমাদের। এটা 33 নম্বর কোশ্চেনটা আমাদের হয়ে গেল। এবার আমরা তার পরবর্তী কোশ্চেনে যেটা আছে 34 নম্বর কোশ্চেন, 34 নম্বর কোশ্চেন। এই ক্লাসের মধ্যে আমরা ছোট ছোট ক্লাসগুলোই করছি, বেশি বড় ক্লাস করছি না। পরবর্তী আবার তারপরে এতে করছি, এগাবো। 34 নম্বর কোশ্চেনটা দেখো, 34 নম্বর কোশ্চেন, 34 নম্বর কোশ্চেনটা যদি দেখি, বলছে integration sine 7x cos 3x dx এর ইন্টিগ্রেশন করতে বলেছে। তাহলে এমনিতে কিছু আমরা জানি না, একটা সূত্র আমরা জানি যে সূত্রটা ছিল 2 sin a cos a, 2 sin a cos b এর সূত্র ছিল। সূত্রটা ছিল 2 কি হচ্ছে 2 sin a cos b এর সূত্রটা কি ছিল, 2 sin a cos b এর সূত্র ছিল sin of a plus b plus sin of a minus b।
আশা করছি এই সূত্রটা তোমরা জানো। 2 sin a cos b সূত্র হচ্ছে sin of a plus b plus sin of a minus b। তাহলে এখান থেকে আমি sin a cos b সমান বলতে পারি কি sin of a plus b, sin of a plus b plus sin of a minus b divided by 2 বলতে পারি কি পারি না? এখানে 2টা আমার দরকার, টুটা না নিয়ে sin of a plus b এর integration, sin of a plus b integration যেটা থাকছে sin a cos b সমান আমরা লিখতে পারি কি sin of a plus b plus sin of a minus b, sin of a minus b divided by 2 dx। Integration 1 by 2টা ধ্রুবক, এটাকে বাইরে বার করে দিচ্ছি 1 বাই 2। তাহলে sin 7x আর 3x যোগ করলে কত হবে sin 10x, আর 7x থেকে 3x বাদ দিলে কত হবে sin 4x dx। যদি আমরা ইন্টিগ্রেশন করি sin x এর ইন্টিগ্রেশন কি, sin কার x এর ইন্টিগ্রেশন, cos x এর ডেরিভেটিভ হচ্ছে মাইনাস sin x, তাহলে sin x এর ইন্টিগ্রেশন হচ্ছে sin x এর ইন্টিগ্রেশন কত হয়ে যাবে মাইনাস হচ্ছে কি sin x এর ইন্টিগ্রেশন হয়ে যাবে কত, sin x এর যদি ইন্টিগ্রেশন দেখি তাহলে মাইনাস cos x, এটা তো এরকম ভাবে লেখা যায় integration sin 10x dx plus integration sin 4x dx, তাই তো এরকম করে লেখা যায়, সবাই বুঝতে পারছো তো? তাহলে এবার sin x এর ইন্টিগ্রেশন হচ্ছে মাইনাস cos x, x যাকে বললাম তার নিচে ডেরিভেটিভ, এখানে কি sin 4x এর ইন্টিগ্রেশন হচ্ছে minus cos 4x, x যাকে বললাম তার নিচে ডেরিভেটিভ প্লাস c, c হচ্ছে সমাকলন ধ্রুবক। আমাকে প্রমাণ যেটা করতে দিয়েছিল 1 বাই 2 গুণ আছে, তাহলে মাইনাসটাকে বাইরে কমন নিয়ে নিচ্ছি দুটো থেকে, তাহলে cos 10x divided by 20 মাইনাসটা কমন নিয়েছি, তাহলে plus cos 4x divided by 8 plus c, c হচ্ছে সমাকলন ধ্রুবক, যেখানে c সমাকলন ধ্রুবক, সমাকলন ধ্রুবক, c হচ্ছে সমাকলন ধ্রুবক। এই হলো 34 নম্বর কোশ্চেনের অ্যান্সার। তো।
এবার চলে যাচ্ছি আমরা 35 নম্বর কোশ্চেন অ্যান্সার। 35 নম্বর কোশ্চেন বলেছে integration cos 2x cos 4x dx এর ইন্টিগ্রেশন আমাকে করতে বলেছে। তাহলে আমরা একটা সূত্র জানি 2 cos a cos b, 2 cos a cos b এর সূত্র, 2 cos a cos b এর সূত্র জানি cos of a plus b, cos of a plus b plus cos of a minus b, 2 cos a cos b এর সূত্র cos of a plus b plus cos of a minus b। তাহলে এটাকেই আমরা cos a cos b সমান লিখতে পারি যে cos of a plus b cos of a minus b divided by 2 লেখা যায় তো। ওই জিনিসটাই এখানে cos of a plus b cos of a minus b এটাকে লিখছি যে cos of a plus b plus cos of a plus b, a বলতে এখানে 4x টাকে ধরে নিচ্ছি, a plus b plus cos of a minus b divided by 2 dx লিখতে পারি পারি না? হাফটা বাইরে বার করে দিলাম, তাহলে এটা হয়ে যাচ্ছে cos 6x plus cos 2x dx, cos 6x plus cos 2x dx। ওই তাহলে ইন্টিগ্রেশন যদি দেখি, হাফ বাইরে বার করে দিচ্ছি, integration cos 6x dx plus integration cos 2x dx, তাই তো? Half cos x, sin x এর ইন্টিগ্রেশন কি cos x হয়, তাহলে এটাকে লিখতে পারি sin x divided by x মানে 6, ইন্টিগ্রেশন হচ্ছে cos x কার ইন্টিগ্রেশন, sin x এর ইন্টিগ্রেশন, তাহলে sin 2x divided by 2 plus একটা ধ্রুবক পাবো c, 1/2 দ্বারা যদি গুণ করি তবে পাবো sin 6x divided by 12 plus sin 2x divided by 4 plus একটা ধ্রুবক পাবো c, যেখানে c সমাকলন ধ্রুবক, যেখানে c সমাকলন ধ্রুবক। এই হলো কোশ্চেন 35 অব্দি কোশ্চেনের অ্যান্সার। আশা করছি সকলে বুঝতে পারলে। তাহলে আজকের মতো এখান থেকে, যদি ক্লাসটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটা লাইক করবে, আর যারা এখনো পর্যন্ত চ্যানেলটা সাবস্ক্রাইব করে তাদেরকে বলে তারা অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে, যাতে ভিডিও আপলোডের সঙ্গে সঙ্গে এর নোটিফিকেশন সর্বদা তোমাদের কাছে পৌঁছে যায়। আজকের মতো এখান থেকেই দেখা হবে এর পরবর্তী ক্লাসে।